দেখুন, বিগত বছর খানেক হয়ে গেছে, কাজের কোনো বাধা ছিল না। তে ইদানিং 4-5 দিন আগে কি বা কারা মুখোশ পরে আমাদের ব্রিজের সামনে এসে বলে ধমকি দিচ্ছে ম্যানেজারকে, তে কাজ বন্ধ করো, পিটা খাইতে পারে, নইলে টাকা, এইগুলি আর কি। তে আমারে ম্যানেজার জানার পরে আমি ইয়ার কন্ট্রাক্টরের সঙ্গে রাত্রে কথা হয়েছে আমার, সঞ্জন নাগ এজেন্সি যেহেতু উষা বাজারে উনি কন্ট্রাক্টর, তো সে বলছে, চেয়ারম্যান বাবু, তো একটা বিষয় তো শুনেন কি, তো গুন্ডাগার দিকে তো 5টা বাইকে বলে 10 জন ছিল, চশমা টুপি এগুলি আর কি, বাসা বলে খুব খারাপ তাদের। তাই আমাদের এখানে তো এগুলি হওয়ার কথা ছিল না, যেহেতু আমার দায়িত্ব ছিল, আমি যেহেতু বিশেষ চেয়ারম্যান হিসেবে আমি সেখানে দেখভাল করছিলাম আর কি, কোনো টাকার বিনিময়ে নয়। এটা আপনারা জিজ্ঞেস করতে পারেন কন্ট্রাক্টর বাবুকে। তাই আমি দেখভাল করার পরে আর যারা কাজ করেন তো তারা বাইরে ছিল শিলচরের, তো তারা যাওয়ার পর তারা কাজ শেষের পথে মোটামুটি তারা গেছে বাড়িতে। তারা থাকার কালীন কাজটা বন্ধ করছিল না। তখন ম্যানেজার বাবু একা এসে ওই ফিলারগুলিকে জল খাওয়াচ্ছিল আর কি। তখনই বলে এসে 2-3টার সময় বলে এসে হেরে ডঙ্কি সমকি দেওয়ার পরে এগুলি আর কি। আর ম্যানেজার বলে জিজ্ঞেস কোন পার্টি থেকে আসে, কয় আমরা বিজেপির পার্টি। তো বিজেপি পার্টি তারা কি আছে, এনে সমাজের কল্যাণের কাজ করতেছে আমরা মিনিস্টার, যেহেতু আমরা চাওয়ার পরে মিনিস্টার আমাদের মিনিস্টার বৃষকেতু স্যারে এই ব্রিজগুলি করার নতুন করার দিছে আমাদের উদ্যোগটা আরো উনি আরো করেছিলেন এখানে বাইকরামবাড়ি যেহেতু ফুট ব্রিজ আর মোহন সর্দার বালুয়াবাড়ি দুইটা, সেখানেও আমরাই ছিলাম।
নতুন করে উদ্যোগ নিয়েছে। যেটা যেটা বাধা সৃষ্টি করছিল, এটা কি তিপ্রা মথা দল না?
না, ম্যানেজার যা বলছে এটা বলে তাই জিজ্ঞেস তো করার দরকার, তাই সে বলে জিজ্ঞেস করছে কোন পার্টি থেকে আসলো, কয় আমরা বিজেপি পার্টি। তো বিজেপি পার্টি আর এটার আগের বলে ফোনে তারা কোনো দেখা নাই, যে সে সময় বলে ফোন করছে ম্যানেজার বাবুকে, টাকার বিনিময়ে কাজটা বন্ধ করো, এটা কোন পার্টি কয়, এটা বলে আইপিএফটি। তো এটা কি গ্রাম অঞ্চলের আমরা কি কাজ করাইতে পারতাম না? অন্য উন্নয়নগুলি সবাই আছে মুখোশ পরে দাপট, যাও না ইয়ে ব্রহ্মকুণ্ডতে 12 কোটি টাকার কাজ চলছে, এখানে যাও না দেখি মুখোশ বাবু। ট্রাইবেলের মধ্যে আমরা সৃষ্টিটা করে, যারা বাধা বিঘ্ন করছে তাদেরকে জানাতে চায়, তারা ইয়ে ব্রহ্মকুণ্ডতে যাও কাজ চলছে 12 কোটি টাকা, এখানে যাক না যদি সাহস থাকে।
আমি এটাই বলতে চাই, যেমন কাজটা সুন্দরভাবে হোক, আপনারা যাই হোক, আপনারা দেখুন, আপনারা এখানে এসে বাধা সৃষ্টি করেন না।
হুম হুম।
যদি আপনারা বাধা সৃষ্টি করেন, আমরা এক গ্রাম আছে বা এলাকাবাসী আছে, এটা তো আমার একার জন্য নয় বৃষ্টি
যদি আবার এসে এভাবে বাধা সৃষ্টি যদি করেন, আপনারা কি পদক্ষেপ নেবেন?
না, আমরা প্রতিবাদ করবো। আমরা এলাকার যত জনবাসী খুব খুবই আছে এখন, কারণ একটা সুস্থ এটা এডিসিতে বা আমরা ট্রাইবেল এরিয়াতে এই ব্রিজটা সবগুলি বাঙালি বস্তি ছাড়া এই ব্রিজটা যদি হয় তাহলে এই গাড়িগুলি চলবো।
হুম হুম
ডাগিয়া তো AGARTALA তে এই রোড পারমিট এই ডাগিয়া তো এই, আর এটা খোয়া যাইতে পারেন এখন রতনপুরে, আপনার যান নাই হেজামারা খোয়ায়।
হুম হুম। কত কয় কোটি বাজেট এটি?
এটা 17 শুনছি, 17 কমে হতে পারে।
17 কোটি না?
তো আমার নাম কিশোরঞ্জন দেববর্মা, আমি দৈনামাগা গ্রামের এই ব্রিজের যেটা গ্রামগুলো এখানেরই, আর আমার ভারপ্রাপ্ত আছে সুন্দরম বিশেষ চেয়ারম্যান, আমি কাজ করছি।
ঠিকাদারের নাম কি? হুম। না, যেটা এখানে যে কাজটা করা হয়েছিল যে ঠিকাদার।
না ঠিকাদার কন্ট্রাক্টর না, সঞ্জন নাগ এজেন্সি, আমার সঙ্গে খুব ভালো মানুষ।
হুম হুম হুম।
না ঠিক আছে।
প্রসঙ্গ।